যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক সিটিতে শুরু হয়েছে চার দিনব্যাপী নিউ ইয়র্ক আন্তর্জাতিক বাংলা বইমেলা। প্রতি বছরের ধারাবাহিকতায় মুক্তধারা ফাউন্ডেশনের নিউ ইয়র্ক আয়োজনে অনুষ্ঠিত হতে যাচ্ছে এবারের তেত্রিশতম নিউ ইয়র্ক আন্তর্জাতিক বাংলা বইমেলা। জ্যামাইকার পারফর্মিং আর্টস সেন্টারের খোলা চত্বরে অনুষ্ঠিত ওই বইমেলার ঢল নামে বইপ্রেমী হাজারো প্রবাসী বাংলাদেশিদের। চব্বিশে মে শুক্রবার বইমেলার উদ্বোধন করেন বাংলা একাডেমির মহাপরিচালক কবি নুরুল হুদা। এবারের বইমেলায় অংশগ্রহণ করেন Bangladesh, Bharat, London, Canada, Germany, Australia সহ ইউরোপের বিভিন্ন দেশ এবং যুক্তরাষ্ট্র প্রবাসী লেখক সহ সদ্য প্রকাশিত দশ হাজার বই নিয়ে চল্লিশটি স্টল। খোলা চত্বরে বইমেলার পাশাপাশি জ্যামাইকার পারফর্মিং আর্টস সেন্টারে অডিটোরিয়ামের মূল মঞ্চে পরিবেশিত হয় নানান সাংস্কৃতিক অনুষ্ঠান।
তো ভালো লাগে, সেই জন্য আমিও তো সাড়ে আটশো কিলোমিটার পথ ড্রাইভ করে টরন্টো থেকে এই নিউ ইয়র্ক বইমেলায় এসেছি।
সে এখানকার যে বাঙালি যা আমাদের যে ভাবনেরা বসবাস করেন তাদের মধ্যে উচ্ছ্বাস দেখেছি, খুবই ভালো লাগলো। এবং এখন মনে হচ্ছে যে আমি আসলে Bangladesh এর সেই বাংলা একাডেমির বইমেলা প্রাঙ্গণে আছি।
আমি আসলে বাচ্চার জন্য বই কিনেছি, কারণ বাচ্চাকে বাংলা ভাষার সঙ্গে, বাংলা বর্ণমালার সঙ্গে পরিচয় করানো এখানে খুব কঠিন।
আমি কলকাতা থেকে এসেছি, Raunak publication. Raunak publication is my publication name. আমার এখানে এসে ভীষণ ভালো লাগছে, প্রথমবার এখানে এসেছি।
আমি ঘুরে দেখছি, এখনো বই কেনা হয়নি। দেখছি স্টলটাতে অনেক ছোটদেরও বই আছে, আমি খুব পছন্দ করি ছোটদের বই পড়তে।
বইমেলা এসে খুব ভালো লাগছে, অনেক বাংলাদেশিরা আসছে এই বইমেলাতে। আর নিউ ইয়র্কে বইমেলা মানে একটা অন্য একটা বিষয়, এবং আজকের ওয়েদারও খুব সুন্দর। সব কিছু মিলিয়ে আমরা খুব উপভোগ করছি বইমেলা।
প্রকাশনা জগতের সাথে বাংলা সংস্কৃতির সাথে যে আমেরিকায় বড় হয়ে ওঠা প্রজন্মের সাথে যে মেলবন্ধন তৈরি হচ্ছে, এটাই বোধহয় বাংলা বইমেলার সবচেয়ে বড় সার্থকতা।
বইমেলায় যারাই ঢুকে সবাই যে বই কিনবে তা না, যারা বই কিনে না, বইয়ের শুধু বইটা একটু নেড়ে চেড়ে দেখে আসুক না, অসুবিধা কি? তারা এই নেড়ে চেড়ে দেখতে দেখতে হয়তো একসময় একটা পছন্দের বই কিনে ফেলবে।
আমরা তেত্রিশতম বইমেলা এবার আয়োজন করেছি। উদ্বোধনী অনুষ্ঠান খুব ভালোভাবে হয়েছে। আজকে অনেক লোকের সমাগম। এখানে দশ হাজার নতুন বই এসেছে, প্রায় চল্লিশটার মতো পাবলিশার এসেছে। সব কিছু মিলে আমাদের এই তেত্রিশতম বইমেলা আন্তর্জাতিক পর্যায়ে স্বীকৃতি পেয়েছে। এখানে এসেছে Australia, Germany, Bangladesh, India, Canada এবং অন্যান্য দেশ থেকে।
আমি আসলে দুইটা বই কিনেছি এইমাত্র। এখন একটা যেটা কিনলাম সেটা হচ্ছে Lost in Sweet Dreams by Akbar Haider Kiron.
তা আমার বিখ্যাত প্রকাশক দুজন আছেন এখানে, মনিরুল হক অনন্যার আর হুমায়ুন কবির ঢালি, উনি ভাই। তো খুব ভালো লাগছে,
খুব ভালো জমেছে, এত মানুষ দেখে খুব ভালো লাগছে। আর অনেক বইয়ের স্টল দেখছি।
আর আমি যে দুটো বই নিলাম সে দুটো, একটা হচ্ছে আমাদের এখানকারই নিউ ইয়র্কের একজন হচ্ছে ফেরদৌস সাজেদিনের, আর আরেকটি হচ্ছে স্মৃতিভদ্রের।